আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লোকটা চিনা চিনা লাগতেছে, দেখি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চিনা চিনা লাগতেছে আপনাকে। নাম নামটা যেন কি?
আমার নাম আবিদ চৌধুরী।
আবিদ চৌধুরী। আপনার দেশের বাড়ি যেন কই বলছিলেন?
আচ্ছা মিষ্টি কথা বলো। হ্যাঁ,
আপনার দেশের বাড়ি জানি কই বলছিলেন ভাইয়া?
ওই পাখির উপরে আছো?
হ্যাঁ ভাইয়া, আপনার দেশের বাড়ি জানি কোন জায়গায় বললেন?
আমার দেশের বাড়ি হচ্ছে আপনার কুমিল্লায়।
আচ্ছা
আমি এইভাবে বলি না আর কি। কতই না গৌরবের ধন দিয়াছেন আল্লাহ আমার জেলা কুমিল্লা।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনার প্রশ্নটা বলবেন, একটু উত্তরটা বলবেন? আচ্ছা, অনেকে দেখি আপনাদেরকে, আপনার বাড়ি কুমিল্লা তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
অনেক বলে কুমিল্লার ইতর, কুমিল্লার ইতর, এই এই কথাটা কেন বলে মানুষ? আমি একটু জানার অনেক ইচ্ছে, কিন্তু আমি
ভাই, আমি আপনার একটা কথা বলি, এইসব বলা ঠিক না, ঠিক আছে? কারণ সে আমি আপনার বলি, অনলাইনে যদি কেউ বলে আমি তোমার মাইরা ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ সেটাই, কিন্তু মানে
কারণ অনলাইনে বলতে পারবে, কারণ আমি আপনারা যদি বলি আপনারা আমি এখন মাইরা ফেলবো, কিন্তু আপনারা আমি অনলাইনে বলতেছি, রিয়েল লাইফে যাইয়া কেউ পাল্টা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
ইতর বলা এটা ঠিক না। হ্যাঁ, কিসের ইতরটা কি আমি তো এটাই বুঝতে পারছি।
না সেটাই সেটাই। আবার আপনারা আমাদের জন্য তো এক হিসাবে ভালো হলো, কুমিল্লার ভিতরে কি জানি ইয়া কুমিল্লা বিভাগ বানানোর ইয়ে করতেছে, যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো শুনে। আর আপনার এখানে মাঝে মধ্যে দেখা যায়, আপনি কি এখানে থাকেন না?
ভাই আমি খাই এই জায়গায় ভাই ডিউটি, আমরা কোনো প্রবাসীর কোনো কথা বললে লাভ আছে?
আচ্ছা
ওই কথা বলে লাভ নাই ভাই। ও বিদেশ আইসা পয়সার গেছি, দেশে যাওয়ার নাই উপায়, নাইসা নাইসা পাসপোর্ট করলাম বিদেশের আশায়। বুঝছেন ভাই, নাইতে নাইতে পাসপোর্ট করে এখন বিদেশ এসে বুঝতে পারি বিদেশের খেলাটা কি।
তাই নাকি ভাই? না আমি আবার শুনছি যে আপনি এখানে নাকি জায়গা একটু পাইছেন, এখানে নাকি ঘর বাড়ি বানাবেন, এই এখানে কোন জায়গায় শুনলাম
ঘর বাড়ি কি হয় হিন্দি আপনি জায়গা না জায়গা না আমার ওই জায়গায় করতেছে যে চব্বিশ ঘন্টা ডিউটি করবার লাগে, আর লোকজন ওইদিকে ভাড়া দিব তো।
জায়গা পাইছেন ঘর বানানোর জন্য? আচ্ছা
আমার করতেছে যে ওই জায়গায় একটা ঘর আছে আর কি ছোট্ট মাত্র, এটার মাঝে থাকবার লাগে, আপনি খানা কোম্পানি দিব, এখন তো পানি টানি না, এবার গোসল টোসল করা নাই তো সমস্যা।
আচ্ছা আচ্ছা। না আমি শুনছি আর নাকি এখানে ঘর একটা উঠাইতেছেন, চারিদিকে ইয়ে করবেন, চিন্তা ভাবনা আছেন। তা আমি চিন্তা করছি যাও তাহলে তো ভালো, এখানে যদি সৌদি আরব ঘর বানিয়ে থাকতে পারে তাহলে তো আর দেশে যাওয়ার প্রয়োজন নেই, তাই না? তো আপনার সৌভাগ্য, আপনি এখানে ঘর বানাইতে পারবেন, থাকতে পারবেন।
ভাই দেশে তো যাইতে হইব, আল্লাহ যদি নেয়, আল্লাহ যদি রহমত করে অবশ্যই দেশে যাবো।
ঠিক আছে? কারণ বিদেশ যেতে আসছি, অবশ্য দেশে যাইতে হবে, কারণ দেশে যাইতে লাগে নিজের কেরিয়ার কিছু একটু ঘটাইতে হবে। কারণ বিদেশে যদি এসে যদি কিছু না করে দেশে যায় তাহলে আর কোনো লাভ নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
দেশও যাইতে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় আমি চলে যাবো পঁচিশ সালে, আল্লাহ যদি বাঁচায় সৌদি আরব, সৌদি আরব সাইডে চলে যাবো, মারাইতাম না সৌদি আরব।
আচ্ছা, তাই কেন ভাই?
আর বিদেশ কথা বলে লাভ নাই।
ভাই আপনার বলার কিছু আছে আর?
না ভাই, কি বলবো ভাই, আমরা মোটামুটি ভালোই আছি, কারণ এমন এমন প্রবাসী আছে না খায় রাস্তায় শুয়ে রয়েছে, রাস্তায় বসে আছে, না খায় পড়ে রয়েছে।
ভাই প্রবাস জীবনটা হলো কষ্টের, বুঝছেন?
অনেক কষ্ট ভাই, প্রবাসটাই অনেক কষ্ট। কারণ দেখেন আপনি পুরা মাস ডিউটি করে, পুরা মাস ডিউটি করে যদি বেতন না পায়, আরে ফোন দেয় কিরে বেতন পাস নাই, স্যালারি পাস নাই, বেতন বাড়াস না, আগে দেখতে হবে।
তবু তো আমরা প্রবাস
কিছু কিছু ফ্যামিলির কারণে কিছু কিছু মানুষ প্রবাসে
শুধু একটু ফ্যামিলির হাসির জন্য এত কষ্ট করতে হয় প্রবাসী, তাই না?
ভাই, সবাই তো আর জিনিসটা বোঝে না, বুঝতে পারছেন? সবাই এই জিনিসটা যদি বুঝতো, প্রবাসের কষ্টটা যদি বুঝতো, এই দেখেন সারাদিন ডিউটি করলাম, প্রায় পনেরো ঘন্টা ডিউটি, ঠিক আছে, চোদ্দ ঘন্টা ডিউটি করলাম, রুমে যাবো, রুমে যাবো, খানা বানানো, কাপড় সব কিছু দেওয়া, রাতে দশটা এগারোটা বাজে ঘুম, আবার ভোর চারটা বাজে ঘুম থেকে উঠতে চারটা বিশে সাড়ে চারটা বাজে গাড়ি, বুঝতে পারছেন ভাই?
ফ্যামিলির একটু হাসির জন্য, একটু সুখের জন্য এদের এত কষ্ট। আচ্ছা ভাই, আপনার আর কিছু বলার আছে?
হ্যাঁ।
কিছু বলবেন আপনি আর?
না।